আসসালামু আলাইকুম সম্মানিত বিয়া যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায় কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে একদম সেই সাথে আমরা আরো আদার্স ব্যবসার সাথে জড়িত আছি এখন আজকে আমি কথা বলবো যে আমাদের এই কুরিয়ান তিরপল গুলা পোলট্রি কেন ব্যবহার করা হয় অথবা গরুর ফার্মে কেন ব্যবহার করা হয় শুধু আজকে ফার্ম বিষয় নিয়ে আজকে কথা বলবো কারণ আপনারা জানেন বাংলাদেশে সৎকারের নাইনটি পার্সেন্ট এই ফার্ম বর্তমানে তিরপল দিয়ে হচ্ছে এটা কারণ কি এটা এই তিরপল দিয়ে করলে কি কি সমস্যা সমাধান হয়ে যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো প্রথমত আপনি এই অরিজিনাল কোরিয়ান তিরপল গুলা চিনবেন কিভাবে এটা হলো একটা মেন সাবজেক্ট কারণ বাজারে অসংখ্য তিরপল আছে যে আপনারা মনে করেন যে বাজার থেকে একটা তিরপল কিনবো সেই তিরপল কিনে আমি ফার্মের কাজগুলো সেরে ফেলবো তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে কিন্তু সেটা না যেটা আপনি সহজ ভাবছেন এটা এত সহজ নয় এখন আপনি কি করবেন অরিজিনাল কোরিয়ান তিরপল কেনার জন্য অবশ্যই আপনি এই যে তিরপলটা দেখতেছেন এই তিরপলটা অবশ্যই দেখে কিনবেন এই তিরপলটা হলো সুপারস্টার আর ইপি আর লেখাটা থাকতে হবে তারপর হলো মেড ইন কোরিয়া মার্কা দেখছেন মাল মালটা কিন্তু চকচক করতেছে এটা অনেক ধরনের কালার হতে পারে কিন্তু মেড ইন কোরিয়া লেখাটা আপনার থাকতে হবে এবং সুপারস্টার আর ইপি লেখাটা থাকতে হবে তাহলে বুঝবেন সেটা অরিজিনাল ত্রিপল এখন এই ত্রিপলটা এত জনপ্রিয় হয়ে ওঠার কারণ কি এই ত্রিপলটা যদি আপনি যদি মনে করেন এভাবে টান দেয়া মধ্যখানে কাইটা টান দিয়ে যদি ছিঁড়তে চান তাহলে সেটা ছিঁড়বে না এটা লম্বা হয়ে যাবে এটা হলো কুরিয়ান ত্রিপলের বিশেষত্ব এখন যে ত্রিপলগুলা গুলা টান ছিঁড়ে যায় সেইগুলা হলো আপনার বাংলা ত্রিপল আর অনেক সময় দেখা গেছে কি বাংলা ত্রিপলের মাধ্যমে যেটা মাস্টার কপি আছে এটা আবার একটু জামেলা করে আপনার অবশ্যই কুরিয়ান ত্রিপল গুলা সংগ্রহ করবেন এক কুরিয়ান ত্রিপল আপনি চিনে গেছেন এখন আপনি এই ফ্রামে কেন ত্রিপল ব্যবহার করবেন আগে বলেছি আজকে শুধু ফ্রাম নিয়ে কথা বলবো এখন শীতকাল অথবা মনে করেন গরমকাল তো সেই সময় আপনার ফ্রামে যদি করে থাকেন তাহলে দেখা কারণে ফ্রামের ভিতর গরু মুরগি আপনি যেটি রাখেন সেটার জন্য আলাদা ফ্যান ব্যবহার করা হচ্ছে তো ফ্যানের একটা বিদ্যুৎ বিল আসতেছে সেই সাথে ফ্যান দিয়ে যে এত পরিমাণ ঠান্ডা হচ্ছে তাও কিন্তু নয় ফ্যান দিয়ে কিন্তু আপনার পুরাপুরি ওই ফার্মটা ঠান্ডা হচ্ছে না অনেক সময় গুরুর গায়ে আপনি দেখা গেছে দিচ্ছেন গরমের তাপমাত্রার কারণে এই তিরপল কিন্তু তাপমাত্রা এটা কিভাবে করে এখন দেখেন শীতকাল শীতকালে অনেকে আমরা ফ্রামের যারা পোল্ট্রি সেট করি তারা ফার্মের সাইড দিয়ে কাপড় দিই হস্তা কাপড় এনে দিয়ে দিই এই কাপড়টা বান্ডেল হিসাবে পাওয়া যায় তো এই কাপড়টা কি হয় কো আশায় ভিজে তারপর ঠান্ডা দা ভিতরে প্রবেশ কর ভিতরে প্রবেশ করার পরে মুরগি কিন্তু ঠান্ডা লাগা যায় যেজন আমরা রানি ক্ষেত একটা মেডিসিন আছে ঠান্ডার জন্য আলাদোর ইউজ করতে হয় মানে সব সময় দিতে হয় অতএব অনেকের অ্যাক্সিডেন্ট ঘটর অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটে যেরকম যারা নতুন খামারী আছেন তাদের দেখা গেছে কি আপনারা না বুঝতে বুঝতে মুরগি ঠান্ডা লাগে সব মুরগি হ মানে মারা যাচ্ছে কিন্তু আপনি বুঝতে পারতেছেন না তো এইজন্য এই তিলপলটা দেখা গেছে কি আজকাল উপরে ছানি হিসাবে ব্যবহার করার কারণ হলো যেন উপর থেকে রোদ এবং ঠান্ডা যেন ভিতরে না যেতে পারে একই সিস্টেমে ব্যবহার করা হচ্ছে যেন সেটা সাইড থেকে কোন যে কোনটা আছে গরমকালে গরম ঠান্ডা কালে ঠান্ডা এটা যেন ভিতরে না যেতে পারে ভিতরে কি একরকম পরিবেশ থাকবে সবসময় তো সেই জন্য এই তিরকল কিন্তু ফ্রামে বেশি ব্যবহৃত হচ্ছে এখন অনেকে ফ্রামের নিচে দা আমরা ব্যবহার করতেছি যেখানে মুরগি রাখা হয় যেরকম আপনি একটা বাঁশের একটা ইয়ে করছেন এটার উপর আপনি তিরপল দিয়া উপর দিয়ে আবার ওই পালন করতেছেন সেই ক্ষেত্রে আপনি তিরপল গুলা ব্যবহার করতে পারবেন কারণ এই তিরপল গুলা কোরিয়ান কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারতেছেন এখন আপনি যদি অল্প দামে বা ভালো দাম দিন আপনি যদি বাংলা তিরপল গুলা সংগ্রহ বাংলা তিরপল সাইজে মোটা হবে কিন্তু আপনার টান দিলে ছিনে যাবে বা বেশি দিন লাস্টিং করবে না সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে তো সেই জন্য বলবো আপনারা শেড জন্য অবশ্যই কুরিয়ান ত্রিপল দিয়ে শেড গুলা তৈরি করবেন আর আপনি অনেক সময় বলতে পারতেছেন উনি ত্রিপল বিক্রি করে এই জন্য মনে হয়তো এই ত্রিপলের সাজেস্ট করতেছে কিন্তু না আপনি যখন দেখবেন যে আপনার শেডে এই সমস্যাগুলো হচ্ছে আর ত্রিপলের শেডে আপনার আবহাওয়াটা নিয়ন্ত্রণে আছে তখন আপনি বুঝতে পারবেন যে ত্রিপল আর এই টিন টিন দিয়ে করা শেডের মাধ্যমে পার্থক্য কি একটা টিনের শেডের মাধ্যমে আপনার প্রাইসটাও বেশি পড়তেছে মানে শেডটা করতে আপনার অনেক টাকা নষ্ট হচ্ছে তিরপল দিয়ে যখন আপনি একটা শেড করবেন আপনার কিন্তু সেই রকম টাকা নষ্ট হবে না এটা কিন্তু একটা পয়েন্ট দ্বিতীয় হলো মুরগিগুলা ভালো থাকবে আশা করি আজকে আপনারা বুঝতে পারছেন কেন আপনারা এই তিরপল দিয়ে শেডগুলা করবেন আর শেড গুলা করলে অল্প টাকার মাধ্যমে আপনি একটি সুন্দর মুরগির শেড অথবা গরুর শেড করতে পারেন অথবা আরো নানান কাজে এই তিরপল গুলা ব্যবহার করা হয় এই ত্রিপল গুলা মাছ চাষ থেকে শুরু করে ডাকা ডাকির যত কাজ আছে কনটেশন চাইটা আর অনেক কাজ আপনি ব্যবহার করতে পারবেন আমরা দাপে দাপে প্রত্যেকটা জায়গায় এই ত্রিপল গুলা ব্যবহার করলে কি কি সুবিধা পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন যারা নতুন মুরগির সেট করতেছেন তাদেরকে আমরা অবশ্যই সাজেস্ট করি কোরিয়ান オリজিনাল ট্রিপল দিয়ে কম খরচে একটা মুরগির সেট করার জন্য প্রথম অবস্থায় যদি আমরা বিজনেসে হিউজ পরিমাণ যদি ইয়া করি মানে ইনভেস্ট করি তাহলে সেটা থেকে টাকাটা উঠবে কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার বোঝার বিষয় আর আপনি যখন একটা তিন সেটটা একটা ঘর করতে যাবেন সেই ঘরে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট হবে তো সেই ক্ষেত্রে আপনি কম খরচে একটা ফ্রাম করেন দেখবেন সেটা থেকে আপনার ভালো একটা বেনিফিট হচ্ছে তখন আস্তে আস্তে আপনি এই ফ্রাম বড় করবেন কিন্তু টিঞ্চে দিয়ে কিন্তু কোনো সময় ফ্রাম করবেন না আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন করে আপনার ঘরে বসে এই গুলা সংগ্রহ করতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন আলাইকুম